এই যে শেখ ফরিদ, অনেকে আপনারা তাকে চিনেন, ভিডিও বানিয়ে উনি ছাড়েন, তো অনেক দর্শক শ্রোতা আপনারা তাকে অনুসরণ করেন, তার বক্তব্য আপনারা শোনেন। তো উনি হঠাৎ করে একটা ভিডিও উনি ছেড়েছেন, শিরোনাম কি দিয়েছেন? পাকিস্তানের আইএসআই প্রধান কেন বাংলাদেশে? তো বিষয়টা নিয়ে চিন্তা করলাম যে আমার তো দুই চার কথা বলতেই হবে। আমি আসলে জানি না এ ঘটনা সত্য কিনা, যে পাকিস্তানের যে আইএসআই, ওদের যে ওই যে গোয়েন্দা সংস্থা আর কি, তো ওর প্রধান বাংলাদেশে আসলেই আসছে কি আসে নাই কে জানে। সরকারিভাবে অথবা মিডিয়াতে প্রকাশ্যে এই ধরনের খবর তো আমরা দেখি নাই, বাট বিভিন্ন গুজবের মাধ্যমে আমরা এটা শুনছি যে নাকি আসছে। তো এখন কথা হলো যে যদি এসে থাকে, আমি যদি এখন ধরে নেই যে আসছে, হ্যাঁ তো আসছে, সো what? পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের মানুষ কি মুসলমান, তাই না? তাহলে মুসলমান মুসলমান ভাই ভাই, তো এদের মধ্যে একটা খাই খাতির হবে না? তো সেক্ষেত্রে পাকিস্তানের যদি আইএসআই প্রধান বাংলাদেশে এসেও থাকে, সো what, এটা তো ভালো লক্ষণ। তো এখন এই যে শেখ ফরিদ কি বলছে, পাকিস্তানের আইএসআই এক প্রধান কেন বাংলাদেশে? ভাই আপনারা কি কৈফাত দেওয়া লাগবে যে পাকিস্তানের আইএসআই প্রধান বাংলাদেশে কেন? আপনি কে হে যে আপনাকে এর জন্য আপনাকে এখন উত্তর দিতে হবে? হ্যাঁ, আপনারা তো উত্তর দেওয়া হবে না। বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এখন ভারতের বিরুদ্ধে জিহাদ করবে, ওই যে গাজওয়াতুল হিন্দ করার প্রস্তুতি নিচ্ছে। তো তাই যদি করতে হয় তাহলে মুসলমান যারা আছে তারা একত্রিত হবে না? ভারতের চতুষ্পার্শ্বে যে মুসলিম দেশগুলো আছে, তো দুইটা দেশ তো একেবারে জনসংখ্যা অত্যাধিক, একটা হলো পাকিস্তান আর একটা হলো বাংলাদেশ। তো ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করে ওদের ধন সম্পদ গনিমতের মাল হিসাবে ব্যবহার করা, অথবা ওদের যে সুন্দর সুন্দর যে নারীগুলো আছে, ওই যে বলিউডের, আহ দেখতে কেমন, তামান্না ভাটিয়া, তাই না? ও নতুন ক্রেজ। তো এখন এগুলা দেখার পরে বাংলাদেশের অনেক হুজুরের কি অবস্থা হয় কে জানে। তবে হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ করে এই মুমিন মুসলমানরা যদি জিতে যায়, সেক্ষেত্রে একটা সমস্যাও আছে কিন্তু, কারণ ওই যে বলিউডের সুন্দরী সুন্দরী নায়িকাগুলা, তাই না, ওগুলোরে কে বাটে পাবে, এটা নিয়েও কিন্তু একটা লড়াই হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, কারণ সবাই তো পাইতে চাইবে, তাই না? দাবিদার অনেক, কিন্তু জিনিস তো সীমিত।
যাই হোক, এখন এই শেখ ফরিদ এখন বলছে যে আইএসআইকে প্রধান কেন বাংলাদেশে? ভাই আসল কথা হচ্ছে আপনারা তো এজন্য আমরা কাউরে কৈফাত দেবো না। বাংলাদেশের মমিন মুসলমান আমরা এখন জঙ্গি জিহাদে উদ্বুদ্ধ, জঙ্গি জিহাদে উদ্বুদ্ধ, অতএব এখন আমরা যা ইচ্ছে খুশি তাই করব। এখানে ভারত কি মনে করলো না করলো এগুলো তো আমরা কেয়ার করবো না, তাই না? আর তার সাথে বড় কথা হলো যে এখন বাংলাদেশের একমাত্র বন্ধু দেশ কোনটা? পাকিস্তান। ভারত তো এখন ভয়ঙ্কর শত্রু হয়ে গেছে। শত্রু হয়ে গেছে মানে বাংলাদেশই তাকে শত্রু বানিয়ে ফেলছে। 5 আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য যে বাংলাদেশ অশান্ত যদি হয় তাহলে ওই ভারতের সেভেন সিস্টার্সও অশান্ত হবে। কোনো কারণ ছাড়াই কিন্তু এই কথাগুলো বলছিল এবং বাংলাদেশের উন্মাদ জনগোষ্ঠীকে তুষ্ট করার জন্যই বস্তুত এই কথা বলছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আসলে এই কথাটা তার বলার কোনো প্রয়োজন ছিল না। এরপরে তো তার ওই যে অল্প বয়সের যে উপদেষ্টাগুলো আছে তারাও তো বিভিন্নভাবে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে পরিবেশটাকে আরও উত্তেজনাকর করে তুলছিল, সেটাও তো আমরা জানি। তো এই মতো অবস্থায় ভারত আওয়ামী লীগের আমলে বাংলাদেশের একটা বন্ধু রাষ্ট্র ছিল, এখন রাতারাতি 180 ডিগ্রি চেঞ্জ হয়ে ভারত হয়ে গেছে বাংলাদেশের সবচাইতে শত্রু রাষ্ট্র। আবার ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ ছিল আমেরিকার যে ডেমোক্র্যাট দলীয় যে প্রেসিডেন্ট এবং সরকার, আমেরিকা একটা বন্ধু রাষ্ট্র ছিল। এখন হঠাৎ করে কথা নেই বার্তা নাই, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে যাওয়াতে আমেরিকাও তো আর বাংলাদেশের বন্ধু রাষ্ট্র নাই। তাহলে আমেরিকার তো কোনো বন্ধু রাষ্ট্র নাই, একমাত্র বন্ধু রাষ্ট্র সবে ধন নীলমণি পাকিস্তান, ওই যে দেউলিয়া দেশ যেখানে দুর্ভিক্ষ মহামারী নিয়মিত আছে, কিন্তু আবার তাদের দেশের নেতারা বড় বড় কথা বলে, কিন্তু ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দারের মতো। তো তা থাক, অসুবিধা কি? তারপরেও মমিন মমিন ভাই ভাই, আর আসলে তো মমিনদের তো ওই ইহজাগতিক অর্থ ধন সম্পদ এগুলো তো কোনো দরকারও নেই, প্রয়োজনও নাই। এদের ইমানি জোশ একটা বিশাল শক্তি, আল্লাহ এদের উপরে সহায়, তাই না? আল্লাহু আকবার ধ্বনি যখন এরা দেয় তখন অমুসলিম কাফের ইহুদি নাসারা এরা তো ভয়ে ভেগে যায়, এটা তো আমরা দেখি। তো সবে ধন নীলমণি সেই পাকিস্তানের সাথে এখন বাংলাদেশের খাই খাতির ব্যাপক, অতএব তারা একত্রিত হবে, মিটিং করবে, সলা পরামর্শ করবে কিভাবে কোন কৌশলে এই গাজওয়াতুল হিন্দ করে ভারতকে দখল করা যায়। প্রশ্ন হচ্ছে যে ভারত এখন, মানে আমরা যেটা দেখি যে ভারতের এখন পরম বন্ধু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। তো ভারত যদি আমেরিকার সাথে দোস্তালি করে, এখন তো যে জয়শঙ্কর আমেরিকাতেই আছে, এবং আমরা দেখলাম এই জয়শঙ্করকে ওই যে ডোনাল্ড ট্রাম্পের ইনঅগুরেশন সেশনে একেবারে সামনের সারিতে ডোনাল্ড ট্রাম্পের যে চেয়ারটা ছিল না, জাস্ট তার বিপরীত যে চেয়ারটা সেখানেই তাকে স্থান দিয়েছে। এবং এটা কিন্তু খেয়াল করতে হবে, এবার কিন্তু অনুষ্ঠানটা হয়েছে ইনডোর অনুষ্ঠান। ওখানে যারা আমন্ত্রিত হয়েছিলেন তারা কিন্তু সবাই খুবই গুরুত্বপূর্ণ, যেন তেন কাউকে কিন্তু ওখানে আমন্ত্রণ জানানো হয় নাই। অন্যান্য বার আমরা দেখি যে এইটা আউটডোরে হয়, হাজারে হাজারে লাখে লাখে লোক সেখানে যুক্ত হয়। বাট এইবার ভীষণ শীত, চতুর্দিকে খালি বরফ আর বরফ, বরফ আর বরফ। তো ওই জন্য তারা ইনডোরে করছে, আর ইনডোরে করলে তো সেখানে সিলেক্টেড পারসন ছাড়া তো কেউ আর এন্ট্রান্স পায় না। তো সেখানেও দেখা গেল যে ভারতের যে পররাষ্ট্র যে মন্ত্রী জয়শঙ্কর, তাকে বেশ ভালো মর্যাদা দেওয়া হয়েছে, যেটা অবশ্য বাংলাদেশের মমিন মুসলমানরা সহ্য করতে পারেনি, এটা আমরা খেয়াল করলাম। কিন্তু যা বাস্তব এবং ফ্যাক্ট, অবশেষে সেটা তো স্বীকার করতেই হয়, তাই না? এখন কিন্তু বাংলাদেশের মিডিয়াতে আবার এটা দেখছি প্রচার করছে যে জয়শঙ্করকে খুব ইজ্জত সম্মান দেওয়া হয়েছে। এবং not only that, Jaishankar ওই আমেরিকার যে সদ্য নিয়োজিত পররাষ্ট্রমন্ত্রী, নাম কি, মার্কো রুবিও, এই মার্কো রুবিওর সাথে রীতিমতো মিটিং সিটিং করছেন এবং নিরাপত্তা উপদেষ্টা যারা আছে আমেরিকার তাদের সাথেও সিরিজ মিটিং করে যাচ্ছে। ভারতীয় সাংবাদিকরা একটা সংবাদ সম্মেলনে তাকে জিজ্ঞেস করলো যে বাংলাদেশ নিয়ে আপনার কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা এই মার্কিন প্রশাসনের সাথে। তো জয়শঙ্কর দেখলাম যে বললো যে yes, we had a brief discussion on Bangladesh, but it's not appropriate to go into details. অর্থাৎ বিস্তারিত কিছু বলেনি, বাট বাংলাদেশ নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো এখন ভারত যদি আমেরিকার সাথে যোগ সাজস করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশ কেন পাকিস্তানের সাথে যোগ সাজস করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না? সেক্ষেত্রে এই পাকিস্তানের আইএসআই প্রধান তো বাংলাদেশে আসবেই। খালি কি আইএসআই প্রধান বাংলাদেশে আসবে নাকি আরও কতজন আসবে, সৈন্য আসবে, কত কি তারা ট্রেনিং ট্রেনিং দিবে না, গাজওয়াতুল হিন্দ করতে হবে। তো এখন নবী যখন বলে গেছে যে গাজওয়াতুল হিন্দ, তখন তো ঘোড়া, তারপরে উট, দোম্বা, তারপরে তীর ধনুক, বর্ষা, তরবারি, এগুলার যুদ্ধ ছিল, তাই না? এখন তো আর সেই যুগ নেই, এখন গুলি, বন্দুক, কামান, বিমান, বোমা, ক্ষেপণাস্ত্র, তো এগুলো ট্রেনিং দিতে হবে না। অতি সত্বর হয়তো পাকিস্তান থেকে লোকজন চলে আসবে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। অলরেডি শুরু হয়ে গেছে কিনা কে জানে।
যাই হোক, আমার বক্তব্য কিন্তু পরিষ্কার। ভারত যদি আমেরিকাকে সাথে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে যদি উঠে পড়ে লাগে, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরাও কিন্তু পাকিস্তানকে সাথে করে নিয়ে ভারতের বিরুদ্ধে উঠে পড়ে লাগবে। তাতে বাংলাদেশের মমিন মুসলমানদের ভাগ্য যা হয় হোক, তারা জাহান্নামে যায়, কেতে কিছু যায় হয় না। ভুট্টো একবার বলছিল, যখন ওই যে 1974 সালে সম্ভবত, যখন ইন্দিরা গান্ধীর আমলে ভারত যখন প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল পরীক্ষামূলক, তখন ভুট্টো বলছিল কি যে পাকিস্তানের মানুষকে যদি ঘাসও খেয়ে থাকতে হয় তাহলেও তারা কিন্তু পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাবে, অর্থাৎ পারমাণবিক বোমা বানাবে। হ্যাঁ, এখন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের অবস্থাও কিন্তু তাই। যদি ঘাস খেয়ে থাকতে হয় বাংলাদেশের মমিন মুসলমানদেরকে, তারপরেও তারা ভারতের বিরুদ্ধে জানবাজি লড়াই করবে। সেটা হবে কি গাজওয়াতুল হিন্দ। আর সেজন্যে মুসলিম মুসলিম ভাই ভাই পাকিস্তানকে তো ডাকতে হবে। তো তার ফলে পাকিস্তান বাংলাদেশের ভিতরে একেবারে হক ফাঁকা করে দিল, বাংলাদেশকে একেবারে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিল, যেটা নাকি হেনরি কিসিঞ্জারের সে বিখ্যাত বক্তব্য 1971 সালের পরে, যে বাংলাদেশ একটা কি বটমলেস বাস্কেট। তো অনেক দিন ধরে বাংলাদেশে যে বা যারাই ক্ষমতা টমতা ছিল, তারা অন্তত অ্যাটলিস্ট বটমলেস বাস্কেট থেকে বটম যুক্ত, অর্থাৎ বটম যুক্ত যে বাস্কেটে পরিণত করছিল বাংলাদেশকে। এখন বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী এই বটমযুক্ত অর্থাৎ তলাযুক্ত ওই ঝুড়ি আর পছন্দ করছে না, তারা কিন্তু বটমলেস বাস্কেটে পরিণত হতে যায়। তা যদি না হয়, কেউ শখ করে পাকিস্তানের মতো একটা প্রতারক, ঠক, বাটপাড় জাতির সাথে, দেশের সাথে কেউ খাই খাতির করতে চায়? পৃথিবীর কোনো দেশ এখন সত্যিকার অর্থে পাকিস্তানের সাথে খাই খাতির করতে চায় না, কারণ পাকিস্তানকে এখন সারা দুনিয়ার মানুষ চিনে। এমনকি এই যে আফগানিস্তানের তালেবানরাও কিন্তু পাকিস্তানকে ভালো মতো চেনে যে এই পাকিস্তান কত ঠগ, প্রতারক, বাটপাড়, এবং যে কারণে এখন কিন্তু আফগানিস্তানের সাথে অর্থাৎ তালেবানদের সাথে কিন্তু পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই না? কিন্তু মমিন মুসলমানের এত চিন্তার কোনো কারণ নাই। যদিও বাংলাদেশের মমিন মুসলমানরা মনে করে যে আফগানিস্তানের তালেবানরা হলে একমাত্র খাঁটি মুসলমান, তো তাই যদি হয় তার সাথে পাকিস্তান লড়াই করে কেমন, বা তাদের মধ্যে যুদ্ধ হয় কেমন? সুতরাং এই মতো অবস্থায় বাংলাদেশের মমিন মুসলমানদের একটু বিচার বিবেচনা করা উচিত না যে পাকিস্তান হলে কোন ধরনের দেশ? এরা বোমা নিয়ে কথা নেই বার্তা নেই, তালেবানদের ওপরে বোমা মারে। চিন্তা করে দেখেন, যে পাকিস্তানিরা খাঁটি মমিন মুসলমান তালেবানদের ওপরে বোমা মারে, তাহলে এখানে সেই পাকিস্তানের সাথে বাংলাদেশ একত্রিত হয়ে নিশ্চিতভাবেই হয়তো পাকিস্তান বাংলাদেশে এসে বোমা মারতে পারবে না, কিন্তু বাংলাদেশকে যে পুরো ছেঁড়া ভেড়া করে দিয়ে পুরো ভিখারি রাষ্ট্রে পরিণত করে দিবে, এতেও কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের কি কোনো পরোয়া নেই। ওই যে বললাম না যে দরকারে ঘাস খেয়ে থাকবে, তারপর পাকিস্তানের মতো একটা শর্ট বাটপাট ধান্দাবাজ প্রতারক দেশের সাথে মিলে মুসলিম মুসলিম ভাই ভাই ফর্মুলায় তারা ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করে দরকারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। তারপরেও কিন্তু তারা ভারতের মতো ওই যে কি ধর্মীয় কারণেই তো ভারত ওই যে মুশরিক দেশ না হিন্দু দেশ, তাদের সাথে কিন্তু দোস্তালি বাংলাদেশের মমিন মুসলমানরা কখনোই করবে না, করার কথা না। আল্লাহ কি বলছে? হে মমিন, তোমরা মুমিন মুসলমানদেরকে বাদ দিয়ে কোনো ইহুদি নাসারা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে না। যদি করো তাহলে তোমরাও কিন্তু ওই যে কাফের নাস্তিক মুনাফেক মুরতাদ মুশরিক হয়ে যাবে। আর তাই যদি হয় তাহলে বেহেশতে কিন্তু 72 হুর তোমাদের কপালে জুটবে না, জুটবে কি জাহান্নামের আগুন। বাংলাদেশের মানুষ বোকা না, বাংলাদেশের মানুষ বোকা না। এই দুই দিনের দুনিয়ায় ইহুদি নাসারা কাফের মুশরিকদের সাথে দোস্তালি করে কি 72 হুর হারাবে? অতএব শেখ ফরিদ সাহেব নিজেরে বেশি চালাক মনে করেন, উল্টাপাল্টা কথা বলে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে একেবারে দিনের পথ থেকে বিচ্যুত করতে চান। পাকিস্তানের আইএসআই প্রধান আসছে বলে আপনার বিশাল সমস্যা। আপনার বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ এখন 72 হুর পাওয়ার জন্য উন্মাদ, মানে মরার পরে আর কি। সেখানে আপনার এই সমস্ত রসালো ভিডিওতে কোনো কাম দিবে না, বুঝছেন? অতএব সাবধান হয়ে যান, উল্টাপাল্টা কথা বলে নিজেকে হাস্যকর করে তুলবে না। এটাই হলো আপনার প্রতি আমার উপদেশ। ধন্যবাদ।